আসসালামু আলাইকুম, মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটু অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ব্রিটেনে স্থায়ী হওয়া কিংবা আইএলআর পাওয়ার সহজ উপায় হচ্ছে মাত্র পাঁচটি শর্ত পূরণ করা। এই পাঁচটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে ব্রিটেনে আপনি অতি সহজেই আইএলআর কিংবা স্থায়ী হওয়ার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে N I payment, N I insurance pay, অর্থাৎ আপনি যদি রেগুলার কাজ করেন এবং এনআই ইন্স্যুরেন্স পে করেন তাহলে আপনি অতি সহজেই আইএলআর কিংবা এখানে স্থায়ী হতে পারবেন। যদি আপনি ডিপেন্ডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে দুইজনকেই সেখানে কাজ করতে হবে এবং এনআই পে করতে হবে। এর মধ্যে কোনো ধরনের গ্যাপ দেওয়া চলবে না, অর্থাৎ আপনি যখন থেকে কাজ শুরু করছেন সেই কাজের মাধ্যমে আপনি এনআই পেমেন্ট করতে হবে। যদি এই এনআই নিয়মিত পেমেন্ট করে থাকেন তাহলে আপনি স্থায়ী হতে পারবেন এবং সেই সাথে বেনিফিট দাবি করা যাবে না। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনি যখন এখানে এসেছেন, বিশেষ ক্ষেত্রে আপনি বেনিফিট দাবি করতে পারেন না, তবে যারা ফ্যামিলি নিয়ে আসেন তারা বেনিফিটের আওতায় পড়েন। তখন যদি বেনিফিট আপনি আবেদন না করে থাকেন তাহলে সহজেই আপনি এখানে আইএলআর পেতে পারেন। এবং অপরটি হচ্ছে অপরাধ করা যাবে না, সেটা হোক ন্যূনতম অপরাধ কিংবা বৃহত্তর অপরাধ, যে কোনো ধরনের অপরাধ হলেই আপনি কিন্তু এখানে আইএলআর পেতে অনেক সমস্যার সম্মুখীন হবেন। সেটা হতে পারে আপনার বাস টিকিট জরিমানা, কিংবা আপনার যে কোনো বিল যদি আপনি পরিশোধ না করে থাকেন, কিংবা আপনি যে কোনো পেনাল্টি যদি পেয়ে থাকেন, অর্থাৎ যে কোনো জরিমানা, গাড়ির জরিমানা কিংবা যে কোনো জরিমানা যদি আপনি না দিয়ে থাকেন, যে কোনো অপরাধ, যে কোনো ধরনের অপরাধ যদি কোথাও মারামারি করে থাকেন, মানে কথা হচ্ছে যে কোনো ধরনের অপরাধের সাথে যদি জড়িত হন তাহলে আপনি আইএলআর পেতে অনেক সমস্যার সম্মুখীন হবেন। সেই সাথে আপনার উচ্চতর শিক্ষা, অর্থাৎ ইংলিশ ভাষার প্রতি আপনাকে দক্ষ হতে হবে। আগে ছিল বি ওয়ান, এখন হয়েছে বি টু কিংবা এ লেভেল পর্যন্ত। যদি আপনি ভাষায়, ইংলিশ ভাষায় দক্ষ হন, কথা বলতে পারেন এবং পারদর্শী হন, তাহলে অবশ্যই আপনি অতি সহজে ব্রিটেনে স্থায়ী হতে পারবেন। সেই সাথে অপরটি হচ্ছে সেবামূলক কাজ করা, অর্থাৎ চ্যারিটেবল কাজ। এখানে অনেক রেজিস্ট্রিকৃত চ্যারিটি সংগঠন রয়েছে, সেই রেজিস্ট্রিকৃত সংগঠনের সাথে যদি আপনি চ্যারিটেবল কাজ করেন তাহলে আপনি অতি সহজেই ব্রিটেনে স্থায়ী হতে পারবেন। এই পাঁচটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে ব্রিটেনে অতি সহজে আপনার ILR পাওয়া কিংবা স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে এবং এর থেকে যদি আপনি ব্যর্থ হয় তাহলে আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতে পারে। সেখানে পাঁচ বছর থেকে দশ বছর, দশ বছর থেকে পনেরো বছর, পনেরো বছর থেকে বিশ বছর এবং কোনো কোনো ক্ষেত্রে আপনারা জানেন যে কোনো কোনো ক্ষেত্রে আছে সেখানে তিরিশ বছর পর্যন্ত অপেক্ষা হতে পারে। তবে আপনারা যারা এখানে এসেছেন তারা যদি পাঁচটি শর্ত সহজে পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনি অতি সহজেই ব্রিটেনে স্থায়ী হতে পারবেন। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।